রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কাজীপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ২৮শে অক্টোবর পল্টন হত্যা দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ। আমরা শুরুতেই সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি, সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি পরিবেশে আমরা এর আগে 2008 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত আমরা কাজীপুরের ভিতরে কোনোদিন এরকম বড় মসজিদে বা বড় জায়গায় এরকমভাবে প্রোগ্রাম করতে পারি নাই। আমরা করছি সেই বিভিন্ন গ্রামের মসজিদে বা বিভিন্ন নদীর পাড়ে, বিভিন্ন স্কুলের মাঠে গিয়ে বিভিন্ন গোপনীয়তা করে আমরা প্রোগ্রাম করছি। সেই কাটিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর একটা জায়গায় সুন্দর একটা মসজিদে প্রোগ্রাম করার তৌফিক দিলেন, সেজন্য সেই মহান রবের দরবারে সবাই শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। এবং সেই নেতার প্রতি আমরা দরুদ প্রেরণ করি, যে নেতার আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে বাস্তবায়ন করার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি, সেই মহান নবীর প্রতি, সেই মহান নেতার প্রতি দরুদ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আমরা 28শে অক্টোবর 2006, তখন আমাদের বয়স হয়েছিল, আমার বয়স হয়েছিল মাত্র, তখন আমি ক্লাস 6-এ পড়ি বা 7-এ পড়ি। তখন আপনারা অনেকেই জন্মগ্রহণ করেন নাই, অনেক ছোট তখন ছিলাম আমরা। ওইরকম ঘটনা জানিও না। আমরা 28শে অক্টোবর ঘটনাগুলো বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন মিডিয়ায় দেখে দেখে আমরা বলতে পারি। আসলে ওই দিন যে ঘটনা ঘটছিল একটা বলি, একজন ভাইকে মারার পরে আওয়ামী লীগ এতটা খারাপ ছিল যে একজন ভাইকে মারার পরে সে মারা গেছে, শহীদ হয়েছে, তারপরে সেই ব্যক্তির লাঠি দিয়ে তারা লগি বসে দিয়ে তারা তার দাঁতগুলো তুলে ফেলছিল। এরকমের শব্দের নাম হলো আওয়ামী লীগ বা ছাত্রলীগ, যুবলীগ, যাই বলেন, সন্ত্রাসী। আমাদের সমাজে এখন সময় এসেছে, আমরা আমাদের সমাজে যারা এখন ছাত্রলীগ করতে চায় বা যারা এখন আওয়ামী লীগ করতে চায় তাদেরকে আমরা চিহ্নিত করব। তাদেরকে আগে দাওয়াত দেব, সংগঠনের দাওয়াতটা কবুল না করে তাদেরকে আমরা চিহ্নিত করে রাখবো। তারা এখন দেশ বিরোধী, তারা এখন দেশ বিরোধী। তারা বিভিন্ন জায়গায় দেখবেন গোপনে বিভিন্ন হোটেলে কোনায় বা বিভিন্ন জায়গায় দেখবেন দুই একজন আলোচনা করে যে দেশে অস্থিতিশীল সন্ত্রাসী করার কার্যক্রম করার জন্য তারা দেখবেন যে গোপনে মিটিং করে। এরা এখন দেশ বিরোধী সন্ত্রাসী কার্যক্রম। ছাত্রলীগ বলতে সন্ত্রাসী, ছাত্রলীগ বলতে জঙ্গি। ছাত্রলীগ যেভাবে মানুষকে মারে তারা হলো জঙ্গি।
ওর ব্যাপার না, ওর
প্রিয় ভাইরা আমার, আমরা এখানে আসছি, আমাদের তিনটা পরিচয়।
ওটা
এক নম্বর হলো আমরা মানুষ, দুই নম্বর আমরা ছাত্র, তিন নম্বর আমরা ছাত্র শিবির। নাকি বলেন আমরা ছাত্রলীগ না, ছাত্র দল না, আমরা ছাত্র শিবির। মানুষ সবাই, ছাত্রলীগের মানুষ, ছাত্র দলের মানুষ, ছাত্র শিবিরের মানুষ। আমরা হলাম সেই হিসাবে আমরা হলাম মানুষ, আর একটা হলো ছাত্র, আমরা যারা সবাই হলো ছাত্র। নাকি বলেন? ছাত্রের বাইরে কিন্তু আমরা কেউ নাই, সবাই আমরা ছাত্র। তারপর হলাম কি আমরা ছাত্র শিবিরের সাথী, কর্মী, সদস্য বা সমর্থক।
এ বড় ভাই,
আমরা হলাম ছাত্র শিবিরের একজন সমর্থক বা কর্মী বা সাথী।
এ বড় ভাই, এ বড় ভাই, গোলায় গেল, গোলায় গেল।
সেই হিসাবে আমাদের গুণ থাকা দরকার, নাকি বলেন? ছাত্রলীগ যেরকম করবে, ছাত্র দল যেরকম করবে, ছাত্র শিবিরের তার সাথে ভালো একটা গুণ থাকা দরকার। ছাত্র শিবিরে প্রথম কাজ সে নামাজ পড়বে।
দাঁড়ান, ব্রাইটনেস কম আছে।
প্রথম কাজ কি? সে নামাজ পড়বে।
দিতে বলছে। বেলায় দিতে বলবো।
ছাত্রলীগ নামাজ পড়ে, পড়লে দু একজন পড়ে, সবাই কি পড়ে? ছাত্র দল নামাজ পড়ে, পড়লে দু একজন পড়ে, কিন্তু ছাত্র শিবিরের প্রথম কাজ কি? সে নামাজ পড়বে। তারপর কি সে কোরআন তেলাওয়াত করবে, সে মানুষকে দাওয়াত দিবে। কিসের দাওয়াত দিবে? ইসলামের দাওয়াত দিবে। তাহলে আমাদের পরিচয় হলো তিনটা: মানুষ, ছাত্র, তারপর ছাত্র শিবির। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম ওয়া তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সূরা সাফ আয়াত নম্বর 10 এবং 11। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, আমরা হলাম মানুষ, তারপর বলছে, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা কি করো? তোমাদেরকে আমি এমন একটা ব্যবসা কথা বলবো না যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের আযাব থেকে, অর্থাৎ আখিরাতের পরে যে মানুষ যে মারা যাবে, মারা যাওয়ার পরে যে জাহান্নামের আযাব, জাহান্নাম বলেন বা জান্নাত বলেন, সেই জাহান্নামের আযাব থেকে আমাদের রক্ষা করবে এমন কোন কাজ বলে বলে দিব না। আমরা দুনিয়াতে আসছি ছাত্র, আমরা ছাত্র শিবির করতেছি বা যারা ছাত্র শিবির করি না ছাত্র, আমরা দুনিয়াতে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য পড়াশোনা করি, করি কিনা বলেন? পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য আমরা কি পড়াশোনা করি, বা এই পড়াশোনা করার পরে ভালো রেজাল্ট করার পরে আমরা কি করবো? চাকরি করবো নাকি বলেন না ব্যবসা করবো? বিভিন্ন জন বিভিন্ন পেশা বেছে নেবেন, ব্যবসা করবে, কেউ চাকরি করবে। কি জন্য করি বলে আমরা দুনিয়ার জীবনে যখন এই 60 বছর বা 70 বছর জীবন হায়াত থাকবে, এই 60-70 বছর আমরা যেন ভালোভাবে চলতে পারি, আমাদের সমাজে আমরা একটা নাম থাকে যে অমুক লোক চাকরি করে অনেক টাকা ইনকাম করছে, তাহলে কী হবে? আমাদের সমাজে আমরা একটা ধনী হবো বা আমাদের একটা মর্যাদা বাড়বে, মানুষ ধনী মানুষ বলে ডাকবে যে আর অনেক সম্পদ আছে, নাকি বলেন? এরকম ইচ্ছা আমাদের যে আমরা ছাত্র হওয়ার পরে পড়াশোনা করে চাকরি করব, ব্যবসা করব, আমাদের জীবনটা উন্নত হবে, নাকি বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই 60 বছর 70 বছর হায়াতের পরে আমাদেরকে একটা জীবন আছে, সেটা হলো আখিরাত। মারা যাওয়ার পর যার নাম হলো আখিরাত। এই আখিরাতের ভিতরে আমাদের যে একটা আখিরাতে আমরা বসবাস করবো, যে অনন্তকাল চিরজীবী, যার কোনো শেষ নাই, শুরু হবে কিন্তু শেষ হবে না, সেই জীবনের জন্য আমরা কি করতে পারলাম? আল্লাহ পাক বলেন, সেই জীবনে যদি তোমরা তোমাদের ধনী হতে চাও বা তোমরা সুখী হতে চাও, তাহলে কি করতে হবে? আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। ছাত্র শিবির আল্লাহ ঈমান আনছে এবং তার রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য কাজ করে। তাহলে অবশ্যই আমরা রাসূলের ঈমান আনছি, নাকি বলেন? তাহলে আমরা যদি ছাত্র শিবির করতে পারি, ছাত্র শিবির আপনার জান্নাতে নিয়ে যাবে না। আমাদের এক কিছু পীর সাহেবরা বলে যে এই পীরের মধ্যে ধরে জান্নাতে যাওয়া যাবে, আমাদেরকে বায়াত করলে জান্নাতে যাওয়া যাবে, কিন্তু ছাত্র শিবির আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। জামাত ইসলাম করলে আপনি জান্নাতে যেতে পারবেন না, যদি আপনাকে জান্নাতের পথ দেখিয়ে দিবে যে এই পথ চললে আপনি জান্নাতে যেতে পারবেন বা এই পথ চললে আপনি জাহান্নামে যাবেন, এরকম রাস্তা আপনাকে দেখিয়ে দিতে পারবে, কিন্তু ছাত্র শিবির করলে আপনাকে জান্নাতে নিয়ে ছেড়ে আসবো এরকম না। আমাদের দেশে অনেক পীর সাহেবরা বলে যে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে জাহাজ দিয়ে জান্নাতে নিয়ে যাবে, এরকম গাঁজাখুরি পীর সাহেব আমাদের দেশে অনেকগুলো আছে। আমরা সেই সমস্ত পীরদের কথা শুনবো না, সঠিক কথা শুনবো। আমরা নিজেরা কোরআন হাদিস পড়বো এবং কোরআন হাদিস অনুযায়ী আমাদের জীবন চলার চেষ্টা করবো। প্রিয় ভাইরা আমার, যদি আমরা সে আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা যদি আমার প্রতি ঈমান এবং রাসূলের প্রতি ঈমান আনতে পারো এবং আর কি করতে পারো, তাহলে তোমাদের সকল গুনাহগুলো মাফ করে দিবেন, তোমাদের ক্ষমা করে দিবেন। আমরা অবশ্যই আল্লাহর প্রতি ঈমান আনছি, রাসূলের প্রতি ঈমান আনছি, তাহলে আমাদের কি হবে? আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন এবং গুনাহগুলো মাফ করে দেওয়ার পরেই আমাদের জন্য একটা আল্লাহ জান্নাত দান করে দেবেন। সুবহানাল্লাহ। এবং এই কথাগুলো আমরা অনেকেই বুঝি না, বুঝছেন? আল্লাহ আমাদের জান্নাত দিবেন, আমাদের গুনাহ মাফ করবেন, আমরা অনেকেই এগুলো বুঝি না। প্রিয় ভাইরা আমার, সেজন্য আমরা যারা আছি, আমাদের আশেপাশে অনেক ছাত্র আছে, অনেক মাদ্রাসা স্কুল আছে, তারা ছাত্র অনেক, তারা বিভিন্ন পথে চলে যাচ্ছে, বিপদগামী হচ্ছে। আমরা তো দাওয়াত দিব, ছাত্র শিবিরের দাওয়াত দিব, ইসলামের দাওয়াত দিব, দাওয়াত দিয়ে এখন পরিবেশ ভালো আছে, আমরা দাওয়াত দিয়ে আমাদের সংগঠনকে বড় করব। কাজীপুরে ছাত্র শিবির আছে, আগের থেকে আছে, কিন্তু হয়তো ফোকাসিং কম হয়েছে, এখন পরিবেশ ভালো হয়েছে, আমরা দাওয়াত দিব। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।